হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি একটি মাটির দোকান দেখাবো, মাটির জিনিসপত্রের দোকান। এই দোকানে মাটি দিয়ে তৈরি হাতে বানানো জিনিসপত্র এমন কিছু নেই মাটির যে এই দোকানে নেই। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কলস, কড়াই, তারপর সরা, তারপর আরও বিভিন্ন ধরনের পাতিল, এই ব্যাংক, মাটির ব্যাংক, মাটির পুতুল, মাটির বড় কলস, ছোট কলস, তারপর কয়েল রাখার কি বলে এটারে, এই কয়েল রাখার জন্য যে মাটি দিয়ে তৈরি কি সুন্দর কারুকাজ দেখুন, ফুলের টব। তাছাড়াও আরো অনেক কিছু এই দোকানে মাটির জিনিসপত্র আছে। আপনারা যদি এই মাটির দোকান থেকে জিনিসপত্র নিতে চান, সংগ্রহ করতে চান, তাহলে আপনাদেরকে আসতে হবে মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ দর্পণা রোড, দর্পণা ব্যাংকের সামনে যে রোডটি, সদর রোড, সেখানে। তো মুন্সিগঞ্জ ঘাট থেকে যদি আসতে চান, আল্লাহর মোড়ের একটু সামনেই এই দোকানটা। আপনারা আল্লাহর মোড়টা ক্রস করলেই দেখতে পারবেন দর্পণা হলের সামনে সদর রোডেই এই দোকানটা, মেইন রোডের সাথেই অবস্থিত। তো এই মাটির দোকানে সব কিছুই আছে মোটামুটি মাটির, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা চাইলেও এখানে এসে মাটির জিনিসপত্র নিতে পারেন। তো আপনাদেরকে পুরো দোকানটা, পরিবেশটা দেখাই আসলে। এই যে আপনারা ঠিকানা চিনে রাখুন, দর্পণা রোড, দর্পণা হলের সামনে এই যে মোড়টা, একটু সামনে ওই যে আল্লাহর মোড়টা দেখা যায়। তো এই হলো দোকানটা। আপনারা চাইলে আপনাদের মাটির জিনিসপত্র যা যা দরকার হয়, এখানে অনেক কিছু বেতের জিনিসপত্র পাওয়া যায় টুকটাক। তো আপনারা মাটির জিনিসপত্র যদি সংগ্রহ করতে চান, অবশ্যই এই দোকানে এসে মাটির আসবাবপত্র, জিনিসপত্র নিতে পারেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।